অনেকটা নিভৃতে নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকেন সঙ্গীতশিল্পী ও সঙ্গীত পরিচালক পার্থ মজুমদার। নিজের কাজ ও প্রতিভার জন্য ইন্ডাস্ট্রিতে বরাবরই প্রসিদ্ধ এই গুণী মানুষটি। এবার গজলশিল্পী মেজবাহ আহমেদের বিরুদ্ধে অশালীন ভাষা ব্যবহারের অভিযোগ এনে গত শুক্রবার বিকালে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন পার্থ মজুমদার। সেই পোস্টে অনেকে মেজবাহ আহমেদের এমন আচরণের জন্য ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন, কেউ বা এটাকে জঘন্য ঘটনা বলেও অভিহিত করেছেন। পার্থ মজুমদারের সঙ্গে ঘটে যাওয়া এমন আচরণের নিন্দা জানিয়েছেন সঙ্গীতাঙ্গনের অনেকে। কেন পার্থ মজুমদার ব্যান্ড সঙ্গীত নিয়ে কাজ করেন তা নিয়ে অকথ্য ভাষায় ভৎসনা করেন ও হুমকি দেন। বিষয়টি নিয়ে মেজবাহ আহমেদকে মগবাজার দিলু রোডের একটি স্টুডিওতে ডাকা হলেও সেখানে অনুপস্থিত ছিলেন তিনি। পরে পার্থ মজুমদারের কাছে অডিও বার্তা পাঠিয়ে বিষয়টির জন্য ক্ষমা চেয়েছেন মেজবাহ। বিষয়টি নিয়ে মেজবাহর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, ফেসবুকের হ্যাকিংয়ের শিকার হয়েছেন। অন্যদিকে তার এই মন্তব্য সরাসরি অস্বীকার করেছেন পার্থ মজুমদার।